সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গোৎসব। সেই দুর্গোৎসবের সকল কার্যক্রম আমাদের কালিয়াকৈর গাজীপুর এক আসনের সকল পূজা মণ্ডপে কার্যক্রম সম্পূর্ণ হয়েছে। এখন আজকে সপ্তমী, আগামীকাল অষ্টমী, আর তারপরের দিন নবমী, তারপরের দিন দশমী। দশমীর দিন এগুলোকে বিসর্জন দেওয়া হবে। তো আমরা বিগত দিন থেকে যা দেখে আসছি, এই সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠানগুলো নানাভাবে অনেক সময় বিঘ্নিত হয়েছে। এটা আজকে নতুন নয়, স্বাধীনতার পরপরই রামকৃষ্ণ মিশনের দুর্ঘটনা ঘটেছিল, সেখানে সকল প্রকার স্বর্ণালঙ্কার যা ছিল লুটপাট করা হয়েছিল। তো সেই বিবেচনায় আমরা এবছর অত্যন্ত সতর্কতা অবলম্বন করছি। আমি কিছুক্ষণ আগে থানায় ওসি সাহেবের সাথে কথা বলেছি এবং উনি আমাকে ইনফর্ম করেছেন যে তাদের ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা রয়েছে, তাদের মানে টহল দিবে, মোবাইল টিম থাকবে, সার্বিক বিবেচনায়। এবং আমরা আমাদের পক্ষ থেকেও প্রত্যেক পূজা মণ্ডপে স্বেচ্ছাসেবক নিয়োগ দিয়েছি, তারাও সার্বক্ষণিক খোঁজখবর রাখবে। আমরা এই দুর্গাপূজার মূল মন্ত্রই হচ্ছে, পৃথিবীতে যখন অসুরের সংখ্যা দিন দিন বেড়ে চলছিল, মানুষকে অত্যাচার নির্যাতন করছে, মানুষের উপর কোনো রকম কথাবার্তা ছাড়াই তাদের যে পরিমাণ নির্যাতন করেছে, অসহনীয় নির্যাতন করেছে, তখন এই তখন মা দুর্গা তাকে দশরথ দিয়ে প্রেরণ করা হয় এই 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 ধরাধামে। তাই আমরা মনে করি এবং বিশ্বাস করি যে সেই দুর্গা এই অসুরদের অসুর অসুরদেরকে বধ করেছিল। এবং আজকের এই সমাজেও যে সকল অসুর দিন দিন সৃষ্টি হচ্ছে, এবং এই সকল অসুর আজকে থেকে নয়, দীর্ঘদিন থেকেই বিভিন্ন সময় বিভিন্ন, যেমন আমার বোয়াল ইউনিয়নে আমি তখন চেয়ারম্যান ছিলাম, এই আওয়ামী শাসন আমলে বড় বাড়িতে বড় বাড়ির থেকে মন্দির ভেঙে দেওয়া হয়েছিল, বড় বাড়ির পূজা মণ্ডপ থেকে বাতানিয়া চালাতে মন্দির ভেঙে দেওয়া হয়েছিল। এবং আপনারা জানেন যে আমাদের বোয়ালিতে একটি হিন্দু সম্প্রদায়ের একটি মন্দির তৈরির যে জায়গা, সেই জায়গাও আওয়ামী শাসক গোষ্ঠীর লোকেরা দখল করে লিজ নিয়ে নিজের নামে সেখানে ভবন করার চেষ্টা করেছিল। কিন্তু সেদিন আমি এবং আমার দলের নেতৃবৃন্দ অরুণবাবু সহ এবং সমীরবাবু সহ আমাদের মজিবর পিপড়া সিটের এবং আরও যারা নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে সাথে নিয়ে আমরা সেদিন সেটা প্রতিরোধ করেছিলাম। আমরা দাঁড়িয়ে থেকে সেই জায়গায় মাটি ভরাট করে দিয়েছি। সেখানে এখন খুব সুন্দরভাবে ধর্মীয় উৎসব পালন হচ্ছে। আমি এই কথাগুলো এই জন্য বললাম, অতীতে যাই হয়েছে না কেন, আগামী দিনে যাতে আমাদের কোনো হিন্দু সম্প্রদায়ের উপর বা তাদের জমি দখল, তাদেরকে হেয় করে কথা বলা, অত্যাচার নির্যাতন করা, এগুলো যাতে সমূলে ধ্বংস হয়ে যায়, আমরা সেই প্রক্রিয়া নেব। এবং আমরা আশা করি, বিশ্বাস করি আগামী দিনের দিনগুলো হবে অত্যন্ত সুন্দর এবং সেই দিন হবে কে হিন্দু কে মুসলমান এটা বড় কথা নয়, আমরা এই দেশের নাগরিক। যেটা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছে যে আমি সংখ্যালঘু সংখ্যাগুরু বুঝি না, আমি বুঝি একটি জিনিস, যে আমরা এই দেশের নাগরিক। আমি নাগরিক হিসেবে যতটুকু অধিকার ভোগ করব, আমার সনাতন ধর্মাবলম্বীদের একটা ভাই বা একটা বোন সমপরিমাণ অধিকার ভোগ করবে। এটাই হচ্ছে সার্বভৌমত্ব, এটাই হচ্ছে সকল নাগরিকের অধিকার। নাগরিকের অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। আমরা এই কথাটা সবসময় মনে করি এবং বিশ্বাস করি। আমি কালিয়াকৈর এক আসনের যতগুলো পূজা মণ্ডপ আছে, আমি সকল পূজা মণ্ডপের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল সনাতন ধর্মাবলম্বীদের নেতৃবৃন্দেরকে আন্তরিক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই এবং শারদীয় শুভেচ্ছা জানাই। পাশাপাশি একটি কথা বলতে চাই যে আমরা আপনাদের পাশে আছি, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরাও আপনাদের সর্বপ্রকার সহযোগিতার জন্য সর্বদা প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।